ফেসবুক ব্যবহারকারীদের গুড নিউজ, এখনও পর্যন্ত যারা ফেসবুক পেজ বা প্রোফাইলে ads on reels setup পাননি তাদের জন্য ফেসবুকের নতুন একটি আপডেট। আর এই আপডেটে ফেসবুক নিজেই বলতেছে যে কোন কাজটি করলে আপনারা খুব তাড়াতাড়ি ads on reels setup পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ইনস্টিম্যাট মনিটাইজেশন করতে গেলে কিন্তু 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইমের প্রয়োজন পড়ে, কিন্তু এখানে এডস অন রিলস মনিটাইজেশন করতে কোনো প্রকার 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইমের প্রয়োজন নাই। আপনার পেজে 200-400-500 ফলোয়ার থাকলেও কিন্তু আপনি এই এডস অন রিলস সেটআপ পেয়ে যাবেন। তো কোথায় গেলে সেই সেটিংটি পাবেন এবং কিভাবে আপনারা সেই কাজটি করবেন যে কাজের মাধ্যমে এডস অন রিলস অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন, স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কীভাবে এডস অন রিলস তাড়াতাড়ি পাওয়া যায়। এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবটা থেকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যখনই ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন বা ফেসবুকের যে প্রোফাইল আছে আপনাকে এই প্রোফাইলের উপর একটা ক্লিক করতে হবে। তার আগে যদি আপনি এই কাজটি ফেসবুক পেজে করতে চান আপনার পেজটা কিন্তু এখান থেকে সুইচ করে নিতে হবে, আর প্রোফাইল করলে সুইচ করার প্রয়োজন নাই। তো আমি কিন্তু ফেসবুক পেজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফেসবুক পেজটা সুইচ করে নিয়ে কর্নারে থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দেবেন। যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনাকে করতে হবে কি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা নতুন ইন্টারফেস শো করবে। এখান থেকে স্কিপ করে একটু উপর দিক নেবেন। আপনি যখনই স্কিপ করে উপর দিক নেবেন দেখুন টুলসের নিচে একটা অপশন পাবেন হচ্ছে মনিটাইজেশন। আপনাকে মনিটাইজেশন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। প্রিয় দর্শক, যখনই আপনি মনিটাইজেশন অপশনের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, দেখুন এডস অন রিলস, আপনাকে করতে হবে কি এই এডস অন রিলস তার এই সাইডে একটা দেখুন অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। নিচে দেখুন একটা অপশন পাবেন নতুন কিন্তু যুক্ত হয়েছে। এই সেটিংটি কে কে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা পান নাই তারা গুগল প্লে স্টোর থেকে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা আপডেট দিয়ে নেবেন। দেখুন এখানে কি আছে, I am interested. তো আপনাকে করতে হবে কি এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। আর যারা পেয়েছেন তারা কিন্তু এই অপশনটার দ্বারাই ফেসবুকের কাছে যদি একটা আবেদন করেন আপনারা কিন্তু এক সপ্তাহের ভিতর ads on reels monetization setup অপশনটা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, কারণ বর্তমানে ফেসবুক নিজেই বলতেছে যে আপনি কিভাবে ads on reels monetization setup অপশনটা পাবেন। তো এখানে একটা ক্লিক করে দেবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ঘর শো হবে। এখানে কিন্তু ফেসবুকের কাছে একটা রিপোর্ট করতে হবে, আর এই রিপোর্টটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ইংরেজিতে লিখতে হবে। যারা লিখতে পারেন না আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আর সেখান থেকে আপনারা করবেন কি, আপনারা চাইলে কপি করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, আর যারা পারেন তারা করবেন কি এখানে নিজস্বভাবে লিখে দিবেন। তো দেখুন এখানে আমি চাপ দিয়ে ধরে রাখলাম, এই লেখাটা কিন্তু আমি মনে করেন যে আগেই কপি করেছি। আপনারা করবেন কি ডাউনলোড করে আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে আসার পর এখানে পেস্ট করে দেবেন। দেখুন এখানে চাপ দেওয়া ধরতে এখানে কিন্তু লেখাটা কিন্তু পেস্ট হয়ে গেল। তো প্রিয় দর্শক, তারপরে নিচে পাবেন হচ্ছে দেখুন কী লেখা আছে, My Facebook page link, এখানে আপনাদেরকে ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা পেস্ট করতে হবে। তো লিঙ্কটা কীভাবে কপি করবেন আপনারা তাও আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তার জন্য আপনাদের ফেসবুক মোবাইলে কিন্তু অবশ্যই ফেসবুক লাইটটা থাকতে হবে। তো ফেসবুক লাইটটা ওপেন করে নেবেন। আপনি যখনই ফেসবুক লাইটটা ওপেন করে নেবেন এরকম শো হবে। কর্নারে আপনার যে প্রোফাইল আছে সে প্রোফাইলে শো করবে, এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। যখনই প্রোফাইলে ক্লিক করবেন এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নিচে দেখুন পাবেন হচ্ছে copy link to page, এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু পেজের লিঙ্কটা কপি হয়ে যাবে। তো পুনরায় চলে আসবেন আপনারা আপনাদের এই হোম পেজে। আসার পর এখান থেকে চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে দেখুন, এই যে পেজ লিঙ্ক, এখানে চাপ দিয়ে ধরে রাখলে পেস্ট, এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে সম্পূর্ণ কাজ আপনার শেষ। এখান থেকে এখন আপনাকে এই অপশনটা মানে এই রিপোর্টটা সাবমিট করতে হবে ফেসবুকের কাছে। তো এই সাবমিট, দেখুন এই সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। যখন আপনি সাবমিট অপশনে ক্লিক করে দেবেন তখন কিন্তু ফেসবুকের কাছে আপনার রিপোর্টটা যাবে। ফেসবুক আপনার পেজটা রিভিউ করে দেখবে। রিভিউ করে দেখার পর যদি পেজে কোনো সমস্যা না থাকে আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে ads on reels monetization setup অপশনটা দিয়ে দিবে। বর্তমানে এই প্রসেসটা অবলম্বন করে অনেকে কিন্তু ads on reels monetization setup অপশনটা পেয়েছে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে আপনার ফেসবুক পেজে এই কাজটা করবেন, দেখবেন আপনারাও এই মনিটাইজেশন সেটআপ অপশনটা পেয়ে যাবেন। কারণ এডস অন রিলস মনিটাইজেশন পেতে আপনাদের কোনো প্রকার রুলস নেই। এখানে না প্রয়োজন আপনার ফলোয়ার, না প্রয়োজন আপনার হচ্ছে ওয়াচ টাইম। আর এডস অন রিলস যখনই আপনারা পাবেন তখন কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে মনে হয় একটু উপকারে এসেছে অবশ্যই সাথে থাকবেন। তারপরেও যারা বোনাস প্রোগ্রামের জন্য আবেদন করবেন তারা বোনাস অপশনে আসবেন। আসার পর এখান থেকে ঠিক এইরকমভাবে আবেদন করবেন, দেখবেন আপনারাও কিন্তু এই বোনাস থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। খোদা হাফেজ।